হেলমেট না পরার জন্যই হয়েছে ফাইন পঁচিশ জনের। পথ নিরাপত্তা সপ্তাহের মাধ্যমে তাদের হাতে উপহার দিল হেলমেট। ঝাড়গ্রাম জেলা পুলিশের অভিনব উদ্যোগ। গত সাতাশে জানুয়ারি থেকে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ, আগামী একত্রিশে জানুয়ারি সপ্তাহ পর্যন্ত চলবে। এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন উপলক্ষে ঝাড়গ্রাম আয়ুষ মেলার মঞ্চে জেলা পুলিশের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন। এরপরেই একটি র্যালি শোভাযাত্রা বের হয়। র্যালিটি মঞ্চ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে র্যালি ন নম্বর রাজ্য সড়ক ধরে রোড হয়ে এবং মঞ্চ প্রাঙ্গণে এসে শেষ হয়। সারা দেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিনই ঘটে চলেছে পথ দুর্ঘটনা। অনেক ক্ষেত্রে এই পথ দুর্ঘটনায় হার প্রাণ হারাতে হয় অনেকেই। রাস্তায় বেরিয়ে সামান্য অসতর্কতার জন্য আর ফেরা হয় না ঘরে প্রিয়জনদের কাছে। একটু সাবধানতা অবলম্বন করলে কাউকেই আর পথের বলি হতে হয় না। পথ নিরাপত্তা সপ্তাহে সাধারণ মানুষকে পথ নিরাপত্তা ও সচেতনতার প্রচার করাই এই কর্মসূচির মূল লক্ষ্য পুলিশের। কিছু সচেতনতা যেমন সর্বদা হেলমেট পরে বাইক চালানো, গাড়ির গতি সর্বদা নিয়ন্ত্রণে রাখা, বাইক বা গাড়ি চালানোর সময় ফোনে কথা না বলা, দুইয়ের অধিক বাইকে আরোহণ না করা, মদ্যপ অবস্থায় গাড়ি বা বাইক না চালানো, ট্রাফিক আইন মেনে চলা ইত্যাদি সামান্য কিছু সাবধানতা মেনে চললেই এড়ানো যেতে পারে পথ দুর্ঘটনার হার। অকালে ঝরে যাওয়ার হাত থেকে বাঁচতে পারে প্রাণ। পথ নিরাপত্তা নিয়ে আজ জেলা শাসক সুনীল আগরওয়াল জানান, মানুষের মধ্যে পথ নিরাপত্তা সচেতনতা বাড়াতে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম করা হয়। আজকের কর্মসূচি পথ নিরাপত্তা নিয়ে মানুষকে সচেতন করার জন্য। এর পাশাপাশি জেলার বিভিন্ন থানায় সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে র্যালি করেন বিভিন্ন থানা।
প্রোগ্রামটা মূলত আহ, কিসের উপর ভিত্তি করে?
মানে আমাদের পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে, তার অঙ্গ হিসাবে আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের এই প্রোগ্রামটা করা হলো, যাতে মানুষজনকে সচেতন করা যে ট্রাফিক নিয়ম মানার জন্য শুধুমাত্র না, নিজের সেফটির জন্য যাতে তারা এই হেলমেট বলুন, সিট বেল্ট বলুন বা অন্যান্য যেগুলো নিয়মগুলো আছে সেগুলো যাতে মানে, যাতে আমরা অ্যাক্সিডেন্ট নিজের সেফটির ব্যাপার যাতে কমাতে পারে, এই হচ্ছে মূল জিনিস।
কোঅর্ডিনেটর যিনি ছিলেন এবং প্রশাসনিক একাধিক আধিকারিক যারা ছিলেন তাদের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা। আমাদের ডিএমও স্যার ডক্টর অসীম কুমার মাইতির প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ তৃতীয় বর্ষ ঝাড়গ্রাম জেলা আয়ুষ মেলার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনেও
প্রতি বছর তো দেখা যায় অ্যাক্সিডেন্টে বেশিরভাগ মারা যাচ্ছে, সেক্ষেত্রে আরো কিছু ব্যবস্থা নেওয়া হবে?
একটু সবার উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের যে সরকারি কেন্দ্রগুলি সেজে উঠেছে, এই কেন্দ্রগুলোতে কিন্তু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে।
আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা তো ধরুন এই অ্যাওয়ারনেস করছি, তার বাইরে আমরা ধরুন এই যে কি বলে রোড ডিভাইডারগুলো বলেন, আপনাদের বাম্পারগুলো বলেন, তারপরে আমাদের স্কুলে ভিডিওগুলো দিয়ে প্রচার করা, এই সবগুলো করছি, আমরা চেষ্টা করছি সবগুলো করার জন্য।
সেখানে বিভিন্ন রকমের রোগ নির্ণায়ক শিবির।